ভালোবেসে একটা মেয়েকে ঘরে নিয়ে এসে তার ইচ্ছাটুকু পূরণ করতে পারছি না।
চুপ করো বিক্রম, তোমাকে আমি ছেড়ে কোথাও যাবো না।
ইস,
চুপ করো, কেঁদো না।
কি হয়েছে?
ও মা দেখো মা, এদিকে আসো মা, তরুণদা এসছে, দাদা এসে, তরুণদা। দাদা তুমি এসছো আবার দাদা, তোমার অসংখ্য ধন্যবাদ দাদা আবার আসার জন্য। আমাদের এত বড় একটা সর্বনাশ হয়ে গেছে দাদা।
কি হয়েছে?
আমাদের যে নতুন যে মানে যে কিউআর কোডটা দিয়েছিলাম দিয়েছিলাম না দাদা ভিডিওতে, কিন্তু কিউআর কোডে দশ পনেরো জন টাকা পাঠানোর পরে আর ঢুকছিল না দাদা, চব্বিশ ঘন্টা পরে দেখাচ্ছিল।
আবার চব্বিশ ঘন্টা পরে ঢুকবে সেটাই দেখাচ্ছিল?
হ্যাঁ চব্বিশ ঘন্টা পরে ঢুকবে। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু মানুষ সাহায্য করেছে, বাড়িতে এসে সাহায্য করেছে।
আচ্ছা আচ্ছা।
তোমার জন্য আজকে আমরা দুটো খেতে পাচ্ছি দাদা, কিন্তু সব টাকা দিয়ে আমাদের চিকিৎসার টাকাটা দাদা জোগাড় হয়নি, কারণ অনেকেই তো সাহায্যের টাকা আমাদের কাছে আসেনি দাদা।
আচ্ছা আচ্ছা, মানে যারা যারা সাহায্য পাঠিয়েছে সব মানে পয়সা তোমাদের ঢুকিয়ে নি, তাই তো?
না, সব পয়সা আমাদের ঢোকেনি দাদা।
মানে কি ফেল দেখিয়েছে?
হ্যাঁ সব ফেল দেখাচ্ছে।
হ্যাঁ, তোমার সেভিংস অ্যাকাউন্ট না?
হ্যাঁ সেভিংস অ্যাকাউন্ট।
আচ্ছা, এ- এখন ঠিক করেছো এটা?
হ্যাঁ এখনটা ঠিক করেছে দাদা। তোমার কাছে একটা অনুরোধ রইল দাদা, এই ভিডিওটাতে যদি তুমি আবার এই কিউআর কোডটা দিতা, যারা আমাদেরকে পাঠাতে চেয়েছিল তারা তো পাঠাতে পারিনি, তারা যদি আবার একটু আমাদেরকে সাহায্য করতো তাহলে একটু ভালো হতো, তাহলে ওকে একটু চিকিৎসাটা আমরা ভালোভাবে করতে পারতাম।
আচ্ছা,
একটা চলুন, একটা চলুন, আসুন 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 না, দেখুন না দাদা, তোমার ভিডিও দেখে দেখো কত সবজি ফল, এখানে দেখো দাদা কত তেল, এখানে কত ডাল, তারপরে এই যে বিস্কুট পাঠিয়েছে।
কেন কি হয়েছে?
একজনে তো এসে এই বাজারগুলো দিয়ে গেছে, আর একজনেরা এইগুলো দিয়ে গেছে, ডিম দিয়ে গেছে, এখানে দু বস্তা চাল দিয়ে গেছে দাদা। দেখো দাদা এর ভিতরে কত বাজার দিয়ে গেছে দাদা, দেখো এর ভিতরে কত বাজার দিয়ে গেছে আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আমার ভিডিও দেখে এসছে, এসে দিয়ে গেছে, বাড়িতে এসে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও দেখে বাড়ি এসে দিয়ে গেছে, সবাই বাড়ি এসে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
মানে আমরা যে এইটুকখানি পেয়ে কত খুশি সেটা বলে বোঝানোর মতো না। আমাদের তো কোনো কিছুই খাওয়ার মতো পরিস্থিতি ছিল না, শুধু তোমার এই ভিডিওটা দেখে অনেকেই এসছে। সবাইকে ধন্যবাদ জানাই আমাদেরকে এসে একটু খাবার জোগাড় করার জন্য।
আচ্ছা, তুমি খুশি?
হ্যাঁ অনেক খুশি, অনেক খুশি।
আচ্ছা আচ্ছা,
মানে খাওয়ার তো জুটছিল না, দেখো কত বাজার দিয়ে গেছে, কত বাজার, এখানে কত ফল দিয়ে গেছে, শাক সবজি, এখানে দুটো ডিম দিয়ে গেছে। মানে
আমি তো কিছু নিয়ে এসেছি। আমি আগের দিন বলে গেলাম না যে আমি ডিম ফল এবার নিয়ে আসবো?
তুমি আবার নিয়ে এসছো। হ্যাঁ
বাইরে আসো, আমি দিচ্ছি, আসো।
হ্যাঁ, এই যে এই যে ক্যাথিটারটা নতুন পাল্টে নিয়েছি দাদা, এই নতুন ক্যাথিটার পাল্টেছি। তারপরে আমার আর একটা দাদা একটা কথা বলবো দাদা, আমার দু একটা পুতুল ছিল দাদা, আমি সেই তিন চারটে পুতুলটা ভেঙে এই নরম একটা গদি করে দিয়েছি ও শোয়ার জন্য।
হ্যাঁ বলো।
এই আইডিয়াটা দিয়েছে আপনার ভিডিও দেখে একজন আমাকে এই আইডিয়াটা দিয়েছে।
এই যে আমি আগের দিন বলে গেছিলাম না?
তুমি আবার এই ফল নিয়ে এসছো?
হ্যাঁ, ফল এখানে খেজুর আছে, আর বেদানা আছে, আর আপেল আছে। হ্যাঁ, আমি ডিমটা আনতে পারিনি কারণ আমি বাইকে করে এসেছি তো, আমি আনতে গেলে ভেঙে যাবে, আমি একা একা এসেছি।
হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে, আমাদের ডিম তো দিয়ে গেছে না সবাই, তাতে ওতে অনেক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখো।
হ্যাঁ আচ্ছা, শাশুড়ি
মা, আপনি কাজে যাচ্ছেন এখন?
হ্যাঁ যাই।
লোকের বাড়িতে? কয় বাড়িতে কাজ করেন আপনি?
এখন দু বাড়িতে করছি।
বাসন মাজা ঘর মোছা কাজ করেন এই বয়সে?
হ্যাঁ হ্যাঁ, এই বয়স।
বাসন মাজা ঘর মোছা কাজ করছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে শাশুড়ি তো খুবই কষ্ট করছে তোমার।
শাশুড়ি মাই তো সংসার চালাচ্ছে, আমার বাবা মা কিছু সাহায্য করছে, কারণ আমার বাবা মাও ছাড়া তো আমাদের আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা,
বাবা রাজমিস্ত্রির কাজ করে, মা মেশিন চালায়। আমার একটা দাদা ছিল, সে মারা গেছে, একটা ভাই হয়েছিল, সেও মারা গেছে। যে মাথায় জল জমেছে না, মাথায় জল জমেছে, মাথায় যে অপারেশন হয়েছে, এই যে এখান থেকে, হ্যাঁ ব্রেন টিবি হয়েছে, হ্যাঁ ব্রেন টিবি মানে টিবি হয়ে ওখানে জল জমে গেছে।
এটা কি বলেছে ডাক্তার? বললো এটা কি ব্রেন টিবি? ব্রেন টিবি হয়েছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে এই যে এখান থেকে এই অবধি একটা পাইপ বসিয়েছে, এই গলার এখান থেকে একটা পাইপ গেছে, আর ওই পিঠের এই নিচে আটখানা স্ক্রু বসানো দুপাশে।
থাক থাক থাক, দেখাতে হবে না, থাক, আগের দিন তো দেখেছি আমি।
হ্যাঁ এই তো আটখানা স্ক্রু বসানো, এই যে পুরো কায়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আশীর্বাদ করবেন যাতে আমার স্বামীটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ আমিও ওকে খুব ভালোবাসি, ওকে ছাড়া তো আমি থাকতে পারি না। আমাদেরও ভালোবাসা করে বিয়ে হয়েছে, পাড়ায় সবার দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা করে আমি চেষ্টা করছি, তাহলে আমি কেন পারবো না আমার স্বামীটাকে বাঁচাতে?
আমি ভালোবেসে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে তাকে অভাগা বানিয়ে দিই, এরকম তো করে না কেউ।
চুপ করো বিক্রম, তোমাকে আমি ছেড়ে কোথাও যাবো না।
ইস,
চুপ করো, কেঁদো না,
কান্না করো না ভাই, কান্না করো না, কান্না করো না বোন, কান্না করো না, হ্যাঁ কান্না করো না।
কেঁদো না বিক্রম। হ্যাঁ দাদা,
হ্যাঁ, আমি দেখো তোমাদের, তোমার স্বামীর প্রতি তোমার ভালোবাসায় ভক্তি দেখে আমি আবার তোমাদের বাড়িতে এসেছি, ঠিক আছে? আর তোমাদের স্ক্যানারে একটু প্রবলেম হয়েছিল বলে তুমি পয়সাটা পাওনি, স্ক্যানারটা আবার দিয়ে দেবো যাতে তোমাদের কাছে সহযোগিতা আসে, তুমি ভালোভাবে যেতে পারো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দাদা, আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা, আর আর কি অসুবিধা হচ্ছে?
আমাদের গাড়ির ভাড়ার অত পয়সা তো এখন হচ্ছে না দাদা, গাড়ি ভাড়া আমাদের কোনো স্লিপারে সিট নেই, যা আছে সব এসিতে আছে।
মানে কবে যাচ্ছ তোমরা চিন্তা করেছো?
আমাদের চিন্তা তো করেছি বারো তারিখে ডাক্তার দেখানোর ডেট আছে, কিন্তু যেতে পারছি না দাদা।
আচ্ছা আচ্ছা। মা কাঁদছেন কেন আপনি?
কাঁদছি ওই কষ্ট দেখে, যাওয়ার পয়সা হচ্ছে।
মানে ছেলের কষ্ট সহ্য হচ্ছে না। আচ্ছা আচ্ছা, যাক ভাই তুমি সুস্থ হয়ে যাবে।
তারা সবাই আশীর্বাদ করবেন। আমি লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করছি আমার স্বামীটাকে বাঁচানোর জন্য, তা আমারও পারতেই হবে। আমি তো কোনো অন্যায় করিনি না যে আমি পারবো না আমার স্বামীটাকে বাঁচাতে।
হ্যাঁ বলো ভাই।
ভালোবেসে একটা মেয়েকে ঘরে নিয়ে এসে তার ইচ্ছাটুকু পূরণ করতে পারছি না, ছ সাত মাস ধরে বিছানায় শুয়ে আছি। আমাকে সুস্থ চিকিৎসা করার মতন সাহায্য করুন সবাই।
সত্যি খারাপ লাগছে ভাই। আমি তুমি চিন্তা করো না, এবার মানুষ যারা যারা আমার ভিডিও দেখে নিশ্চয়ই তোমাকে সহযোগিতা করবে। আগে যারা যারা বন্ধুরা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা আগের ভিডিওতে যারা যারা সহযোগিতা করতে চেয়েছেন তাদের স্ক্যানারে একটু প্রবলেম ছিল, ওর জন্য আপনারা দিতে পারেননি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আবার এই ভিডিওটা আমি তুলে ধরলাম। এই বোন রিকোয়েস্ট করেছে, দাদা আমার এরকম স্ক্যানারে একটু প্রবলেম আছে দাদা, যদি আপনি আরেকবার আসেন, এসে যদি আমাদের ভিডিওটা আরেকবার যদি করেন, আমাদের স্ক্যানারটা এখন ঠিক হয়ে গেছে, তাহলে আমি ওর জন্য আবার এসেছি।
তাহলে আমরা
বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এই পরিবারটাকে দেখে আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন। যারা যারা দিতে পারেননি তাদেরকে অনুরোধ করছি, আমি আবার স্ক্যানারটা দিয়ে দেবো, তাদেরই স্ক্যানার, আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন, ঠিক আছে বোন?
সাহায্য করবে। হ্যাঁ দাদা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আর হচ্ছে এই দেখো, এই আমাকে বিশ্বাস করে, হ্যাঁ আমার কিছু বন্ধুরা আছে আমাকে ছাড়া দেয় না, ও যত যারই হোক, ঠিক আছে, আমার কাছেই পাঠায়। আমি সেই পয়সাটা তুলে দিলাম। দেখো তো কত আছে বন্ধু, বোন?
সাড়ে ছ হাজার টাকা আছে দাদা এখানে।
সাড়ে ছ হাজার টাকা আছে।
হ্যাঁ দাদা, সাড়ে ছ হাজার টাকা আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এই টাকাটা দিয়ে আমরা কিছুটা প্লেনে মানে ট্রেনের টিকিট কাটতে পারবো আমরা।
ট্রেনের টিকিট কাটবে,
হ্যাঁ হ্যাঁ, ট্রেনের টিকিট কাটতে পারবো। আরও যদি সবাই একটু আমাদেরকে একটু সাহায্য করতো দাদা, তাহলে আমরা মানে চিকিৎসাটা আমাদের ঠিকঠাকভাবে হয়ে যেতে পারবো। তোমার বন্ধুকে একটু বলো না দাদা, বন্ধুদেরকে যে আমাদেরকে একটু সাহায্য করতে আবার আগের মতো করে, তাহলে আমাদের খুব ভালো হতো।
নিশ্চয়ই করবে। তোমার নাম জানি কি?
আমার নাম হচ্ছে পূজা বারিক।
আর তোমার নাম?
আমার নাম বিক্রম বারিক।
বিক্রম বারিক। ঠিক আছে, তোমরা থাকো।
হ্যাঁ, কুলবেড়িয়া ইয়ংস্টার ক্লাব, মানে ছোট বটতলায় এখানে আমাদের বাড়ি,
এটা বামনগাছি। হ্যাঁ, অনেকে আমার কাছে ঠিকানা জিজ্ঞাসা করেছেন, মানে ভিডিওতে আমি বলে দিচ্ছি ঠিকানা, তাও অনেকে জিজ্ঞাসা করছে। এটা উত্তর চব্বিশ পরগনা বারাসাতের পরের স্টেশন বামনগাছি।
বামনগাছি।
বামনগাছি স্টেশনে নেমে।
হ্যাঁ, স্টেশনে নেমে আমাদের এখানে ছোট বটতলা, মানে নতুন বাজার রোডে ছোট বটতলায় এখানে আমাদের বাড়ি, কুলবেড়িয়া।
আচ্ছা, তোমার বাড়িতে কতজন এসেছিল সহযোগিতা করতে?
আমাদের বাড়িতে অনেকজন এসেছিলেন দাদা সাহায্য করতে।
অনেকে ভিডিও দেখে বিশ্বাস করেন না যে এটা সত্যি কিনা মিথ্যা। আপনারা দেখুন যে এখানে অনেকেই এসেছিল আমার ভিডিও দেখে সহযোগিতা করতে, তাদের বাজার আপনারা দেখেছেন যে কত বাজার টাজার দিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
আর তরুণদার সহযোগিতায় আজকে আমরা দুটো খেতে পাচ্ছি। মানে দাদা এসে হয়তো ভিডিওটা না করলে আমরা খেতে পারতাম না সেই দিন।
নিজের লোকও এতটা করে না সত্যি কথা বলতে দাদা।
দেখো ভাই, আমার আমার সহযোগিতা না, আমি হচ্ছে আমার ভগবান আমাকে পাঠিয়েছে তোমাদের কাছে, আর তোমাদের ভগবানের প্রতি বিশ্বাস ছিল, ভগবান তোমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে বলে আমি তোমাদের বাড়িতে এসেছি, ঠিক আছে।
আপনি যেমন।
ভগবানের ইচ্ছা ছাড়া কিছু হয় না, ভগবানের ইচ্ছা না থাকলে এটা হতো না, ঠিক আছে।
সবাই আশীর্বাদ করবেন যাতে আমি আমার স্বামীটাকে বাঁচিয়ে আনতে পারি, আবার আগের মতো করে সুস্থ করে আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি।
নিশ্চয়ই পারবে। তোমার তোমার ভক্তি আর তোমার স্বামীর প্রতি যে ভক্তি, তোমাদের যে ভালোবাসা, নিশ্চয়ই তোমরা পারবে। মানুষ দেখছে, যারা এরকম ভালোবাসে, যাদের যাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে এরকম ভালোবাসা আছে, তুমি যে ওদের ওকে এই অবস্থায় ছেড়ে যাওনি। কান্না করো না বোন, কান্না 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 করছো কেন? কান্না করছো কেন?
কান্না করছো কেন? মানুষ তো তোমার পাশে আছে না, সবাই তো তোমার পাশে আছে, তোমাদের তো সহযোগিতা করছে। এবার কিছু মানুষ হয়তো পাঠাতে পারেনি, হ্যাঁ, তাদের তোমাদের একটু ব্যাংকের প্রবলেমের জন্য পাঠাতে পারেনি।
সবার কাছে আমার অনুরোধ রইলো। হ্যাঁ
আর যেটা কপালে থাকবে সেটা আসবে, যেভাবেই হোক আসবে। হয়তো তোমাদের ওইটাই ছিল, তবু আমি এই ভিডিওর মাধ্যমে আবার তোমাদের আমি স্ক্যানার দিয়ে দেবো, তুমি নিশ্চয়ই সহযোগিতা পাবে, ঠিক আছে?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ।
তোমার স্বামীর জন্য তুমি চেষ্টা করে যাও, আমি তোমার পাশে আছি, আর আমার বন্ধুরা তোমার পাশে আছে, ঠিক আছে?
আর আসবেন যাতে আমাদের একটু সহযোগিতা হয়, তুমি আসলে খুব ভালো হতো।
আবার আসবো, এসছি তো, এই দুবার আসলাম, আবার আসবো।
আর একবার একটু আবার একটু আসবে, হ্যাঁ অনুরোধ রইলো। আমার স্বামীটা যতদিন না পর্যন্ত ঠিক হচ্ছে ততদিন পর্যন্ত একটু আসবেন আপনারা।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে তোমার স্বামীর যাওয়া, চিকিৎসা, ঠিক আছে, সব হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দাদা, হ্যাঁ অসংখ্য।
এইটুকুনি আমার বন্ধুদের প্রতি আমার বিশ্বাস আছে, ঠিক আছে?
আচ্ছা, তোমার বন্ধুরা সবাই আমাকে সাহায্য করুক।
সব হয়ে যাবে। আর এরপরে তুমি স্বামীকে ওখান থেকে চিকিৎসা করে নিয়ে এসো, আসার পরে কেমন আছে না আছে আমাকে জানাও, আমি আবার এসে দেখে যাব, ঠিক আছে?
আচ্ছা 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 দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা।
ভালো থেকো ভাই, কান্না করো না, হ্যাঁ, ঠিক আছে, কান্না করো না।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে মা, আসি, হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।